হুম। আচ্ছা দেখো, এখন তোমাদের আসলে বুয়েট ভর্তি পরীক্ষা কবে হতে পারে বা যদি আমি এত বলি, যেমন আমি তোমাকে মোরাললেস, মানে তুমি গল্পগুলো শুনো, মোরাললেস হচ্ছে দেখো একুশ থেকে পঁচিশ ব্যাচের প্রত্যেকটা কথা বলতেছে। তাহলে দেখো মানে বুয়েট কিন্তু আসলে নির্দিষ্ট ভাবে কোন একটা এত সময় নিত, আগে নিত, আর এখনকার কেসে এটা অবশ্য একটু উলট পালট হয়ে গেছে। যেমন একুশ ব্যাচের কথা যদি প্রথম কথাটা বলি, তাহলে একুশ ব্যাচের কথাটা হচ্ছে তোমার প্রথমত কি হতে পারে বলো তো? একুশ ব্যাচে আমার যতদূর মনে আছে, মানে আমাদের, আমরা যখন আমরা তখন এসএসসি একুশ ছিলাম, ঠিক আছে? তো আমরা পরীক্ষা দেওয়ার এক মাস পরে হয়তো ওনারা তিন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাস পুরা হয়েছে, দিয়ে হয়তো লাস্টের দশ দিনও হয়তো প্র্যাকটিক্যাল ম্যাকটিক্যাল হয়তো হয়নি নাকি কি হয়েছে। January, February, March, April, May, even June মাসের হয়তো বাইশ কি তেইশ তারিখের দিকে, মানে এরকম কিছু একটা ডেট, মানে ওনাদের পরীক্ষা হয়েছিল প্রায় ছয় মাস পরে। কত মাস পরে? প্রায় ছয় মাস কি পাঁচ মাস বিশ দিন পরে হয়েছিল। তারপর আসলে হচ্ছে বাইশ ব্যাচ। বাইশ ব্যাচে কি হলো? বাইশ ব্যাচে তোমার সময় কি কি কাহিনী ঘটলো, সেটা হচ্ছে যে উনাদের তোমার এইচএসসি পরীক্ষা হয়েছিল নভেম্বর মাসে, ঠিক আছে? নভেম্বর মাসে শেষ, December, January, February, March, April, May, মের বাইশ তারিখে হয়েছিল তোমার কি পরীক্ষা জানো? সেটা হচ্ছে প্রিলি পরীক্ষা হয়েছিল। জুনের দশ তারিখে হয়েছিল তোমার আহ কি পরীক্ষা, বুয়েট মেইন পরীক্ষা, ঠিক আছে? আর পরের মাসে বাইশ তারিখে দিয়েছিল রেজাল্ট। তাহলে এখন তুমি চিন্তা করো ভাই, কি হলো, ছয় মাস এত পাইলো। এখন হুট করে দেখো পঁচিশ ব্যাচের, সরি এখন তেইশ ব্যাচের কিছু কি হলো, তাহলে আমার ব্যাচে আমাদের যেটা বললাম যে আমরা পেয়েছিলাম হচ্ছে পাঁচ মাস সামথিং, হুম, একটু কম পাইছি। আবার চব্বিশ ব্যাচের কি হয়েছে, চব্বিশ ব্যাচের তো বুঝতে পারছো যে মোরাললেস তো যে আন্দোলনের পরেই তো মানে এইচএসসি পরীক্ষা তো বলে দিল যে আর হবে না, তাই না? সো ধরে নাও ওদেরও September, October, November, December, January, তার ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিকে ওদের মোরাললেস রেজাল্ট, তাহলে ওরাও পাইছে পাঁচ মাস। কিন্তু ছাপ কিন্তু পঁচিশ ব্যাচের গেছে কি হলো, হুট করে পেয়ে গেল চার মাস দশ দিন, ঠিক আছে? তাহলে এখন আমরা অলওয়েজ যেটা করবো যে দেখো আমরা এখানে ধরে নিব যে এখন দেখো যে অ্যাটলিস্ট আমরা এখন যতটুকু বলতে পারি যে অ্যাটলিস্ট হতে পারে আমরা চার মাস থেকে তিন মাস হতে মানে চার মাস থেকে আমরা একটু কমই ধরবো। কত ধরে নাও, আমরা ধরে নিবো হচ্ছে তিন মাস বিশ দিন, ঠিক আছে? এখন ধরে নাও যখন অনেকে মনে করতে পারো ভাই আমি একটু বেশি ধরে আগে, ভাই তুমি দেখো, দেখো এবারকার এইচএসসি পরীক্ষা থেকে এখন দেখো যে এইচএসসি পরীক্ষা থেকে আমি হচ্ছে তোমাকে একটা সাজেশন দিতে পারি। দেখো এ আমাদের সময়কার এইচএসসি রেজাল্টে যেমন দেখো প্রায় ছিয়ানব্বই হাজার জন কিন্তু জিপিএ ফাইভ পাইছিল, আর আমাদের সময় বুয়েটে অ্যাপ্লিকেন্ট নিয়েছিল হচ্ছে তোমার চব্বিশ হাজার, যারা প্রিলি সহ তোমার মোরালেস অ্যাপ্লাইটা করতে পারছে, কথাটা বুঝো। দেখো তারপরেও যে ঘটনাটা হয়েছে, ঘটনাটা কোথায় হয়েছে বা কোথায় গিয়ে ঠেকছে জানো? সেটা হচ্ছে যে আমাদের মোরাললেস যারা যারা মোটামুটি মানে আশি পার্সেন্টের উপরে পাইছিল, ঠিক আছে, সবাই অ্যাপ্লাই করতে পারছে, বিসিএম এ জিপিএ ফাইভ, আর ধরে নাও মানে পিসিএম এ প্লাস মিস করেনি, আর ওভারঅল জিপিএ ফাইভ পাইছে চারশো আশির উপরে সবাই পরীক্ষাটা দিতে পারছিল, ঠিক আছে। এবার কিন্তু এ প্লাসের সংখ্যা তুলনামূলক কম, প্রায় চৌষট্টি হাজার, ঠিক আছে, তাও কিন্তু সায়েন্স কমার্স আর সব মিলে। তারপরে আবার কিন্তু দেখো এবার দশ হাজার জন পরীক্ষা দিতে দিছে, ঠিক আছে, কিন্তু এখন ঘটনা হচ্ছে যে এবার আহ যে ঘটনাটা হয়েছে আর কি এখন মোরললেস, আচ্ছা একটু দশ সেকেন্ড থামো, বুঝছো? তোমাদের হচ্ছে মিশন ভাইয়া তোমাদের একটা মনে ম্যাটেরিয়াল তৈরি করতেছিল, তো একটু নক দিছে, হ্যাঁ জাস্ট দশ সেকেন্ড। আচ্ছা যাই হোক, যাই হোক, ও হয়েছিল কি বুঝছো, যে মিশন হচ্ছে কি, ওই যে তুমি দেখলে না ভাই, ওকে আমি প্রশ্ন বানানোর দায়িত্ব দিছি লিটারেলি। ভাই ওই হচ্ছে দেখলাম যে লিটারেলি মানে আমি বলছি আমাকে একটা ভালো প্রশ্ন বানাই দাও, তোমাকে আমি যা এত সমস্যা আমি এত দেখছি, এমন একটা প্রশ্ন বানাই দিছে ভাই, আমি দেখি যে খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন ফুল কমন পড়ে গেছে। মানে ফুল মানে কেমনে কি দেখলাম আমরা ডাটা সহ কেমনে কমন দিয়ে আমি ওরে জিগাইলাম যে আমি নিজেও জানি না প্রশ্ন এতখানি কমন পড়ে গেছে। দিয়ে আমাকে সে একজন বলছে ভাই আপনার প্রশ্ন ফুল কমন পড়ে গেছে, ঠিক আছে। তো ওই হচ্ছে তোমার কি কি জানি ম্যাটেরিয়ালস বানাইতেছিল, তো ওটার জন্য আসলে এখন আমি আবার সামনে ডিউ, তো ওটার জন্য আবার ছয় সাতটা স্পেশাল মডেল টেস্ট আমরা বানাইতেছি, ঠিক আছে। মানে এখানে হচ্ছে তুমি এমন পরীক্ষা বা এখানকার ম্যাটেরিয়ালস পাবা, মানে ভাই দেখো আমরা তোমাকে হাজারটা জিনিস দিব না, আমরা তোমাকে সাত আটটা জিনিসই দিব, কিন্তু ওখানে তুমি আসল জিনিসটা বুঝবা যে জিনিসটা পরীক্ষাটা কেমন হয়। মানে তোমরা আমাকে, আমি তোমাকে ওভার কনফিডেন্সও দিব না, তোমার কনফিডেন্স লো করবো না, যেমন তুমি দেখবা অমন ইনশাল্লাহ হবে, ঠিক আছে। আচ্ছা তো যাই হোক, আমি কোথায় জানি ছাড়লাম কথাটা। আহ, আচ্ছা তাহলে এখন দেখো যেটা হলো যে এখন আর কি আহ, আমরা অলওয়েজ ওয়ার্স্ট কেস সিনারিও ধরে এখন কিন্তু আমরা এখন জিনিসটা কিন্তু আর কি আগাবো, ঠিক আছে। এখন দেখিও যে ঘটনাটা আসলে এখন মোরালেস কি হচ্ছে, যে এখন ধরো তুমি হয়তো ভাবতে পারো ভাই এখন তিন মাস পঞ্চাশ বিশ দিন সময় দিবে বুয়েট, এত কম দিবে না, এখন এটা তো ভয় পাচ্ছি আমরা। কিন্তু ভাই দেখো যে আসলে তুমি দেখো যে যে বুয়েট লিটারেলি ধরে নাও যে এখন এটা কনসিডারে আনলো না যে আহ, অনেকজন মেডিকেল ক্যান্ডিডেট বা অনেকজন ধরে নাও এমন ক্যান্ডিডেট যারা ধরে নাও, কারণ আমি বলতেছি না যে কারো এখন আহ, মানে অ্যাপ্লাই করার রাইটটা নাই, ঠিক আছে, অ্যাপ্লাই করার রাইটটা এখন সবারই আছে, ঠিক আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে বুয়েটে তো আসলে এমন কোনো ক্রাইটেরিয়ার বেসিসে তো বাদ দেওয়া উচিত না ইভেন, কারণ কি, কারণ দেখো যে ইভেন ইন্ডিয়াতে ধরুন একটা কিন্তু ক্রাইটেরিয়া আছে যে প্রতি বোর্ডের টপ টোয়েন্টি পার্সেন্ট আইআইটি এক্সামে পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে, প্রতি বোর্ডের টপ টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। তো এখন ধরে নাও যে এখন ইস্যুটা কি, এখন ধরে নাও যে এমন হতে পারে যে কুমিল্লা বোর্ডের টপ টোয়েন্টি আমাদের পোলাপাইন পরীক্ষায় দিতে পারে না, ঠিক আছে। এখন ধরে নাও আমি দেখছি যে যশোর বোর্ডের অবস্থা খারাপ, তো এদিকে ধরে নাও রাজশাহী, তারপর রংপুর, ঢাকা, এরা কিন্তু মোরাললেস কিন্তু ভালোই কিন্তু পরীক্ষা দিতে পারে। তো বলতে গেলে আসলে দেখো যে আহ এটা তো একটা কাইন্ড অফ এত হয়ে যায়। তো যে বুয়েট এখন এইটা ব্যাপারে কনসিডার করলো না, এখন সে হুট করে কবে পরীক্ষা দিবে? বুয়েটের ইস্যু কি ভাই তুমি দেখো যে বুয়েটের মানে অথরিটি মানে এটা বুঝতো খুবই তোমার হচ্ছে স্ট্রিক্ট এসব ইস্যুতে, মানে ওরা ওনারা এখন যেটা ভালো মনে করবে ওইটাই তোমাকে করতে হবে, তোমার এখানে একটা কথা বলারও কোনো ইখতিয়ার নাই। কারণ তুমি বুয়েট যদি বলে না আমি ওই দিন পরীক্ষা নিব, হুট করে যদি এখন বলে যে না আমি তিন মাস বিশ দিন পরে পরীক্ষা নিব, তোমার তোমার আমার কিচ্ছু করার নেই, ঠিক আছে। ওটাই ধরুন এখন নিতে পারে চাইলে যে হ্যাঁ না আমরা এখন নিব, তুমি তো এতদিন পড়ছো। এখন এমনও হইতে পারে ছয় মাস পরেও পরীক্ষা নিতে পারে। তাহলে আমরা স্ট্যান্ডার্ড টাইমটা ধরবো এভারেজে চার মাস। তো ধরে নাও তোমার যেদিন থেকে এইচএসসি পরীক্ষা শেষ হবে দুই মাস পর তোমার রেজাল্ট, আর দুই মাস ধরে নাও যে হচ্ছে তোমার আনুষঙ্গিক কাজকাম, অর্থাৎ ওই যে শর্ট লিস্ট প্রকাশ বা হিজিবিজি ওইসব করতে হয়তো তোমার দুই মাস, তো চার মাসের মতো মিনিমাম সময় নিবেই আর কি। তো আমরা ধরে নিয়ে আমরা ধরে নিব চার মাস। তাহলে এখন আমরা ধরে নিব যে হয়তো নভেম্বর বা ডিসেম্বরের দিকে তোমাদের, ডিসেম্বরে তোমাদের পরীক্ষাটা হবে, এই ধরে এখন তোমাদের আগাও, মানে হয়তো এখন থেকে এক বছর পরে তোমাদের হয়তো ভর্তি পরীক্ষা হয়ে যেতে পারে। তাহলে এখন তোমাদের এখন যে কাজটা দেখো, তোমাদের এখন যে মোরাললেস কাজটা, এখন তোমাদের হচ্ছে জিনিসগুলো এখন গুছানোর মধ্যে বা গুছানোর আয়ত্ত এখন তোমাকে মোরাললেস আনতে হবে। অর্থাৎ গুছানোর মধ্যে বা গুছানোর আয়ত্ত বলতে গেলে কি দেখো যে আম, একটা ইস্যু কি যে তুমি আগে এখানে বুঝো যে তোমার এখানে হচ্ছে ক্যাপাবিলিটিটা হচ্ছে তোমার কতখানি, ঠিক আছে। আর দেখো ভাই, আমি একটা সত্যি কথা বলি, আসলে মোরাললেস একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখছি যে ভাই দেখো যে not so talented people ওরাও কিন্তু এসে কিন্তু বুয়েটে ইন্টারনাল এসে কিন্তু অনেক ভালো রেজাল্ট করছে, বা এমন অনেক মানুষ কিন্তু বুয়েটে কিন্তু চান্স পেয়েছে। তো এখন দেখো এদের মধ্যে আমি যে ইস্যুটা দেখছি আসলে মোরাললেস এদের মধ্যে কিন্তু ইস্যুটা এখানে এইটা ছিল না, এখানে কিন্তু আসলে মোরাললেস ইস্যুটা এইটা ছিল না ভাই যে আর কি আম মানে ওই খুব বেশি মেধাবী, বাট ওই কি করতে ওই আসলে বুঝছো পড়ার সিস্টেমটা ধরতে পারছে, ঠিক আছে। মানে ইভেন বুয়েটের ইন্টারনাল পরীক্ষা বলো আর বুয়েট ভর্তি পরীক্ষা বলো, তুমি যদি এখানে জাস্ট পড়ার সিস্টেমটা বুঝতে পারো যে কি পড়তে হবে, তাহলে ধরো না তোমার চান্সটা হয়ে যায়। এখানে ধরো না তেমন একটা কিছু লাগে না যদি তুমি অ্যাকিউরেসিটা মেনটেন করতে পারো। তো বুয়েটের টিচার আসলে বুঝছো মানে যেটা আসলে চান ওনারা অ্যাকচুয়ালি তা হচ্ছে চান যে মানে আহ, ওনারা হচ্ছে তোমাকে জাস্ট ওয়েটা দেখাই দিবে। এখন তোমাকে এই অনুযায়ী তোমাকে নিজে থেকে মানে তুমি নিজে পড়ুয়া হতে হবে তোমার কাইন্ড অফ, ঠিক আছে। আর উনি যতটুকু বলছে ওইটুকুর বাইরে তোমাকে যাওয়া যাবে না। তো এখন দেখো এটা তো না হয় আমাদের ক্লাস নাইন টিচাররা আমরা এটা ভালো মতো বুঝতে পারি, এখন এটা তোমরা কিভাবে বুঝতে পারবা যে কি পড়া উচিত না এত উচিত না। তোমরা দেখো আমি তোমাকে এটুকু ইনশিওর করে বা লিখিতভাবে একটা কথা সত্যি আমি বলে দিতে পারবো ভাই, ঠিক আছে। সে কথাটা হচ্ছে ভাই দেখো যে তুমি যতই পড়ো না কেন তোমার কিন্তু সত্যি কোনো লাভ হবে না যদি তুমি হচ্ছে সেটা অ্যাকচুয়াল ম্যাটেরিয়ালস বা এগুলো তুমি যদি ফলো না করতে পারো। তো এটার জন্য এখন দেখো যে তোমার বুয়েটের মধ্যে যদি একমাত্র কানেকশনের কোনো জিনিস থাকে সেটা হচ্ছে তোমার প্রশ্ন ব্যাংক, একমাত্র যদি কানেকশনের কিছু থাকে। কারণ দেখো তুমি যদি প্রশ্ন ব্যাংকটা পড়ো তখনই কিন্তু তুমি বুঝতে পারো বইয়ের কোন পড়াটা তোমার পড়া উচিত, কোন পড়া তোমার স্কিপ করা উচিত, কোন জিনিসটা তোমার কি করা উচিত। তাহলে এখন তোমার এখানে কাজটা কি দেখো, আমি তোমাদের অলরেডি ঘুরে ঘুরে কথা বলছি। আচ্ছা তোমরা কি প্রশ্ন ব্যাংক সবাই কি কালেক্ট করছো? তোমাদের আমি যেটা বলছিলাম প্রিলিমিনারি কাজ, প্রশ্ন ব্যাংক কি তোমার সবাইকে সবাই কালেক্ট করছো? হুম, একটু জানাও তো।
ভাই, এইচএসসি তেইশ ব্যাচেরটা আছে, চব্বিশ ব্যাচেরটা নাই ভাই।
আচ্ছা, তারপরে আবিদের কি অবস্থা, কালেক্ট করছো?
হ্যাঁ, আমার অনেক আগে থেকেই কেনা আছে, বাট এটা শর্ট সিলেবাসের আর কি।
আচ্ছা, কত সালের?
এটা হচ্ছে তেইশ ব্যাচের মেবি।
এই জেরিন তোমার?
আম, না ভাই, আমার হয়নি এখনো কালেক্ট করা।
তুমি তুমি আহ, কি
ভাই আমি হচ্ছে আমি কি পঁচিশ ব্যাচেরটাই মানে এটা কি তো এখনো পুরাতন লাইব্রেরিতে পাওয়া যাবে না, আমি কি চব্বিশ ব্যাচেরটা নিব?
তুমি as of as of now তুমি তেইশেরটা বা চব্বিশেরটা দিয়ে তুমি কাজ চালাইতে পারো, ঠিক আছে, বুঝতে পেরেছো?
আ- আচ্ছা ঠিক আছে ভাই, আমি এক দুই দিনের মধ্যে কিনে ফেলবো।
আর ভাইয়া, ওই যে আমার ওই যে ফুল সিলেবাসের একুশ ব্যাচেরটা আছে।
একুশ ব্যাচ এখন দেখো, একুশ ব্যাচের ইস্যুটা কি, তুমি অনেক প্রশ্ন কম পাবা, ঠিক আছে? মানে আসলে আচ্ছা ফুল, আচ্ছা আচ্ছা, এখন একটা মজার কথা হচ্ছে কি, দেখো এটা একটা ভালো যে কথা বলছো, যে দেখো যে ফুল সিলেবাসের জিনিসগুলো সেটা তো একুশ মানে বিশ সালের পর থেকে তো আর আপডেট হয় নাই।
ওটা ফুল সিলেবাস যে চ্যাপ্টার গুলো ছিল আর কি, মানে আদার্স সিলেবাস।
বিশ সালের পর থেকে তো ফুল সিলেবাসে কোনো কিছু তো আপডেট হয় নাই।
হুম।
সো বলতে গেলে এখন বিশ সালের প্রশ্ন ব্যাংকটা, মানে বিশ সালের পুরাতন প্রশ্ন ব্যাংক এখন দুটো ওদের আদৌ ওটা আদৌ থাকে, আর তেইশ সাল বা চব্বিশ সালে নিউ প্রশ্ন মানে প্রশ্ন ব্যাংক, এই দুইটা একসাথে নিয়ে নিও, তাহলে তোমার শর্ট সিলেবাসও পাবা, ফুল সিলেবাসটাও তোমরা পাবা, ঠিক আছে? আর এটা বাদে অ্যাজ অফ নাও আর কিচ্ছু কেনার দরকার নেই, বুঝতে পারছো? আমি তোমাকে বলি তোমাদের এখন বুক লিস্ট বলতে কি কি তোমাদেরকে বলে দিলাম, সেটা হচ্ছে বিশ সালের প্রশ্ন ব্যাংকটা কালেক্ট করবা, তেইশ বা চব্বিশ যেটা পাও সেটা তুমি সুন্দর মতো কালেক্ট করবে। মাস্টার প্রশ্ন ব্যাংক, কারণ দেখো মাস্টার প্রশ্ন ব্যাংক এবার একটা নতুন ভালো জিনিস অ্যাড করছে, সেটা হচ্ছে বিভিন্ন মূল রাইটারের বইয়ের প্রশ্ন এত, কিন্তু ওটা আমরা তোমাকে অলরেডি প্রোভাইড করে দিব, ঠিক আছে? আমরা হচ্ছে ফিজিক্সের কেসে যেগুলো যেগুলো লাগবে আমরা অলরেডি প্রোভাইড করে দিব, সমস্যা নাই। আর ম্যাথের কেতাবের বই দাগানো জিনিসপত্র ওগুলো তো তোমরা মোরলেস পেয়ে যাবা, ঠিক আছে? সো এটা নিয়ে আসলে তোমার মোরলেস টেনশন নিও না। তো আর কি আমি তোমার যেটা বলবো তুমি ওই দুইটা কালেক্ট করো। দুই নম্বর কথা হচ্ছে দেখো যে তোমাদের টেস্ট পেপার কি বের হয়েছে এখনো তো মনে হয়নি না?
হ্যাঁ, আমার কাছে।
টেস্ট পেপার কিনা লাগবে, বুঝতে পারছো? কারণ টেস্ট পেপার কোনগুলা কিনা লাগবে, কারণ কারণ দেখো যে টেস্ট পেপারের কেসে হয় কি যে বোর্ড প্রশ্নগুলো একবার করে হলেও, আর তোমরা যদি দেখো যে তোমরা টেস্ট পেপার কেনার আগে প্রশ্ন ব্যাংকটা সব চ্যাপ্টারে একবার পড়ে শেষ করে ফেলো, ঠিক আছে? আর ভাই দেখো ঘটনা হইতেছে কি যে দেখো, আচ্ছা একটা কথা বলি, যেমন একটা মেয়ের কথা বলি আমি, তো মেয়েটা বুঝছো আমার সাথে ধরে নাও যে এইচএসসি পরীক্ষার সময় থেকে আমার সাথে অ্যাড হইলো যে ভাইয়া কেমন, আহ, আমি হচ্ছে আপনার সাথে যুক্ত হতে চাই আপনার কোর্সে। তো আমি দেখো ওই মেয়েটা আমি একটা জিনিস দেখি, তো মেয়েটাকে দেখে আমি বুঝতে পারছি মেয়েটার মনে হচ্ছে চট্টগ্রাম মেডিকেলে পড়ে। তো আমার মেয়েটা মনে হয় কুমিল্লা কি ফেনী বাসা, যাই হোক। তো ওকে হচ্ছে মানে আমি ওকে দেখে বুঝতে পারছি। আর দেখো যে আমি কিন্তু স্টুডেন্ট, কিন্তু মানে তোমার সাথে আমি বেশি না পাঁচ মিনিট কথা বললে আমি তো বলে দিতে পারবো যে তোমার হচ্ছে রেজাল্ট কেমন হতে পারে, ঠিক আছে? আমি জানি না এটা কিভাবে আমার মধ্যে আসছে, বাট আমি মানে ওকে দেখে বুঝছিলাম যে না এর মধ্যে পটেনশিয়ালটা আছে, আমাকে একটা ভালো রেজাল্ট করতে পারবে, ঠিক আছে? তো যাই হোক এখন ঘটনা হচ্ছে যে ওর বুঝছো মানে কারণ আইরনিক্যালি যে ঘটনাটা হয়েছে, সে আমাকে হুট করে ওই দিন নক দিল। তো দেখো ওর মধ্যে ইস্যুটা কি হয়েছে যে ও যে ভাই মানে একটুর জন্য কুমিল্লা বোর্ডের কিন্তু একটুর জন্য ওর বুয়েটের শর্ট লিস্টে ওর তো কোনো নামটা আসে না, ঠিক আছে? ওইখানে একটা কথা বলো যে ভাই গত এক মাসে আমি মানে চার ঘন্টার বেশি একদিনও আমি ঘুমাইনি, ঠিক আছে? তাহলে তুমি দেখো যে ওই লিটারালি একটু পরিমাণও কিন্তু আসলে কিন্তু বিচলিত হয় নাই, ঠিক আছে? ওই মেয়েটা ধরে নাও কি একটু পরিমাণও কিন্তু বিচলিত হয় নাই যে বুয়েটে পরীক্ষা দিতে পারবে না বা ওর তো স্বপ্নটা এত হলো না। আমি বলবো যে ভাই আমি কুয়েটে দিব, সমস্যা নাই, আমি চুয়েটের জন্য এত করে দিব। তো দেখো এখান থেকে তোমাদের আমি দুটা জিনিস এত বলতে দিচ্ছি যে দেখো সময়তে এক কথাতে ব্রেকডাউনে যাওয়া যাবে না, এক নম্বর কথা। দুই নাম্বার যে ইস্যুটা, দুই নাম্বার ইস্যুটা হইতেছে কি, আমি তোমাকে বলি দেখো, দুই নাম্বার যে আরেকটা ঘটনা, সেই ঘটনাটা হচ্ছে দেখো যে দেখো এই কিন্তু লিটারালি মাত্র চার ঘন্টা করে ঘুমাইছে, ঠিক আছে? তো দেখো তুমি দিন দিন যেটা করো যে আহ, আমি সাজেস্ট করবো যে তুমি পড়ার টাইমটা অনেক বেশি করে এটা কিন্তু বাড়াও, ঠিক আছে? কারণ তুমি পড়ার টাইমটা বাড়াও, কারণ দেখো আমার কাছে তোমাকে হচ্ছে পড়তে এখন তোমাকে সাহায্য করে, ঠিক আছে? এখন তুমি দেখো যে ভাই এখন তোমাকে আমি ছয় ঘন্টা পড়তে বলবো না ভাই, ঠিক আছে? কিন্তু আমি তোমাকে বলবো তুমি রেগুলার চার থেকে পাঁচটা ঘন্টা করে পড়ো। কারণ দেখো রেগুলার চার থেকে পাঁচ ঘন্টা পড়া আসলে এখন তুমি বলতে পারো এটা এমন কি কঠিন ব্যাপার, এটা ইজি, এমনি পারা যাবে। কিন্তু এখন দেখো ঘটনাটা হচ্ছে এখানে আসলে কি যে আম, দেখো যে একটা জিনিস যে তোমাকে যখন আমি রেগুলার চার থেকে পাঁচ ঘন্টা পড়তে বলবো, মানে এটা কিন্তু রেগুলার আগামী তিনশো পঁয়ষট্টি দিন টানা, সেটা ঈদের দিনও তোমাকে হয়তো মানে দুই ঘন্টা হলেও পড়া লাগতে পারে, সেটা কিন্তু অমন দিনও যেদিন তুমি অসুস্থ থাকবা এই দিনও তোমাকে দুই ঘন্টা হলেও পড়া লাগতে পারে, সেটা কিন্তু অমন দিনও যেদিনে ধরে নাও হচ্ছে তুমি খুব কষ্ট পাইতেছো, পড়তে ইচ্ছা করছে না, ওই দিনও কিন্তু তোমাকে পড়া লাগতে পারে। তো দেখো ইস্যুটা হচ্ছে কি যে দেখো যে আজকে হুট করে মানে দুই ঘন্টা থেকে আট ঘন্টা পড়ে নিলাম, এইটাতে আসলে কোনো সফলতা নেই, এটার মধ্যে তোমার বিন্দু পরিমাণে কোনো ক্রেডিট নেই। বিশ্বাস করো এটার মধ্যে তোমার কোনো ক্রেডিট নেই, কিন্তু ক্রেডিটটা হচ্ছে তোমার কনসিস্টেন্সি, ঠিক আছে? ক্রেডিটটা হচ্ছে তোমার ধৈর্য, অর্থাৎ তুমি যে আজকে চার ঘন্টা পড়লা, কালকে যে তুমি তিন ঘন্টা পড়বা না, এইটা হচ্ছে ইনশিওর করা। আর আজকে তুমি পাঁচ ঘন্টা পড়লা, কালকে যে তুমি আহ, মানে পাঁচ চার ঘন্টা বা একটু কম পড়বা, এটা না। তো তোমাকে অলওয়েজ তুমি, কারণ ধরো তুমি একদিন দশ ঘন্টা পড়লে, একদিন দুই ঘন্টা পড়লে, এটা হচ্ছে তুমি একদিন তুমি হচ্ছে চার দিনে তিন ঘন্টা তিন ঘন্টা করে পড়ো, ঠিক আছে? অর্থাৎ তোমার কনসিস্টেন্সিটা তুমি হচ্ছে অলওয়েজ তোমার কিন্তু এখন মোরলেস তুমি কিন্তু ধরে রাখো, ঠিক আছে? কারণ কি, কারণ এটা যদি তুমি ধরে রাখতে পারো, বুঝছো, মানে এটা আসলে রেগুলারিটি জিনিসটা বুঝছো অত্যন্ত দরকার। ইভেন ভার্সিটি লাইফে আসবে তখনও দেখবা এই জিনিসটা আসলে অত্যন্ত দরকার, বা কনসিস্টেন্সিটাও দরকার, ঠিক আছে? তখন এটা হচ্ছে এখন তোমার মোরালেস কথাবার্তা। তো আহ, দেখো যে আরেকটা কথা কি, দেখো যে আর আরেকটা জিনিস হচ্ছে তোমার মেন্টালি কীভাবে আসলে একটা ট্রেনিং দাও যে দেখো ঘটনাটা হচ্ছে কোথায়, মানে তুমি হচ্ছে দেখো যে নিজেকে কারোর সাথে তুলনা করবে না, ঠিক আছে? যে মানে কাইন্ড অফ তুমি ভাববা যে তুমি হচ্ছে নিজে নিজের কম্পিটিটর, এরকম ভাববা। তুমি অলওয়েজ নিজে থেকে তুমি চেক করবা, কারণ দেখো আমি তোমাকে নিজে থেকে আহ, বলতেছি যে তোমার কি করা লাগবে কি করা লাগবে না, মোরলেস কতদূর যাওয়া লাগবে কতদূর যাওয়া লাগবে না, এগুলো কিন্তু আমি তোমাকে এত করতেছি। সো তুমি হইতেছে অন্য কারোর সাথে নিজের জীবনের তুলনা করবা না, যাই ওই কি এত হচ্ছে ওই কি করছে এটার দিকে তুমি তাকাবা না, তুমি তাকাবা যে আমি তোমাকে কি বলতেছি। কারণ দেখো আমি তো বলতেছি, আমি যদি তোমাকে ধরে নাও যে দেখো আর দেখো যে মাঝে মাঝে আমি করি কি, দেখো যে আমি বুঝছো কিছু কিছু কেসে স্টুডেন্ট বুঝছ হতাশ করতে চাই না। যেমন দেখো যে আমি হয়তো আহ কিছু স্টুডেন্ট আমি জানি যে হয়তো একটু ওরা এত করতে পারে, কারণ আমি হয়তো ওদেরকে কিছু কথা বলেছিলাম যেটা ওরা শুনে নেই, ঠিক আছে? যে আমি ওকে বলেছিলাম তুমি এই কাজটা করিও না, সে এখন জোর করে ওই কাজটা আগে থেকে করছে। তো আমার কথা হচ্ছে ভাই, তুই যদি এখন আমার কথা না শুনস তাহলে তুই এখন আসলি কেন এখানে, তাই না? তো এখন দেখো এখন এইটা তুমি কাউকে জোর করে কথা শোনাইতে পারব না। ওই ওই জায়গাতে গিয়ে এক্স্যাক্টলি ধরে কোনো ধরাটা খাইছে। কিন্তু ধরে নাও দেখো আমার কথা ধরে মনে হলে যারা শুনছে আর কি ঠিকঠাক মতো, বা অ্যাটলিস্ট দেখো ভাই তুমি ফুল আমার কথা একদম অক্ষর অক্ষর পালন করতে পারবে না, এটা আমি নিজেও জানি, কিন্তু অ্যাটলিস্ট তোমার তো একটা কোফিসিয়েন্ট মানে একটা তো পার্সেন্টেজ করতে হবে, অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট তো পালন করতে হবে বা সিক্সটি ফাইভ পার্সেন্ট তো পালন করতে হবে, তাই না? তো এটা হচ্ছে কথা। তো এখন দেখো যে যেটা হচ্ছে আমি কথা বলতে চাইতেছি যে এই কথাগুলা আমার শুনো, আমাকে ধরে নাও তোমরা হচ্ছে মোরাললেস রেগুলার হচ্ছে পড়ারদের একটা আপডেট তোমরা আমাকে মোরাললেস দিবা। তোমরা হচ্ছে আমাকে যেটা বললাম যে নিজেকে দেখো, যেটা বললাম যে আমি কিন্তু বুঝতে পারি যে তুমি কি করতেছো, আগে কি করতে পারতেছো কি পারতেছো না। তখন আমি ধরে নাও যে দেখো তোমাদেরও কিন্তু মোরাললেস কিন্তু একটা কিন্তু কথা বলবো যে আহ, মানে একটা নির্দিষ্ট টাইম পর পর, যেটাকে এখন কি বলা হয় আর কি, আহ সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু আপডেট আমি কিন্তু এক মাস পর পর কিন্তু দিব, হ্যাঁ। সো তোমাদের একটা অ্যানালিটিক্স রিপোর্ট আমি কিন্তু দিব, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি একদিন বলবো যে কারণ ধরে নাও যে আহ, তুমি এখানে আসছো, তো তোমাকে কিন্তু একটা ভালো করানোর প্রেশার কিন্তু আমারও কিন্তু আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে এখন কথা। তো দেখো এখন তোমাদের কিন্তু এই জিনিসপাতিগুলো আসলে কিন্তু মোরালস কিন্তু ঠিক কিন্তু এখন করা কিন্তু লাগবে, হ্যাঁ। আচ্ছা, আর আরেকটা ইস্যু হচ্ছে কি দেখো যে কোনো কেসে মানে আমাকে কোনো কথা তোমরা মানে আটকাবো না, তোমাদের যা এত এত তোমার মোরাললেস আমাকে তোমরা অলওয়েজ বলবা আর কি, ঠিক আছে? তোমরা যা হয়তো তোমরা যেটা করবা, দেখো একটা কথা হচ্ছে দেখো যে তোমাদেরকে ফোন টাইম একটা রেস্ট্রিকশন করে দিচ্ছে, কারণ তুমি দেখো আমি কিন্তু তোমাদেরকে বলছি যে যেমন দেখো মোরাললেস তোমরা হচ্ছে নিজেরা আটটার পরে বা নয়টার পরে একটা নির্দিষ্ট টাইমে তোমরা জাস্ট ফোনটা হাতে নিবা, ঠিক আছে? কারণ ওটা বাদে ধরে নাও যে যে কোনো সময় তুমি ফোন হাতে নাও, এটা বুঝছো তোমার প্রচুর ডিস্ট্রাকশন করবে, মানে এটা তোমার মনোযোগ জিনিসটা প্রচুর বাজেভাবে তোমাকে ধ্বংস করবে। আর এই জিনিসটা ধ্বংস করলে তোমার সমস্যাটা কোথায় হবে তুমি কি জানো? তুমি কিন্তু ধরে নাও যে প্রচুর সিলি মিস্টেক করবা। আমি বলছি হ্যাঁ ভাই, ফেসবুকে রিল দেখা যায় সিলি মিস্টেকের সম্পর্ক কি আছে? অনেক আছে, অনেক বলতে গেলে প্রচুর আছে। কারণ তুমি হচ্ছে প্রচুর ডিস্ট্রাক্টেড হয়ে যাবা, তুমি হইতেছে বলতে, কারণ আমি বললাম তো এগুলো সব আসলে একটা চেইন রিঅ্যাকশন, ঠিক আছে? যে সিলি মিস্টেক হওয়া কারণ মানে কি, মানে তুমি হচ্ছে চল্লিশ সেকেন্ডের বেশি একটা শর্টের ডিউরেশন করো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এই বেশি হচ্ছে তোমার ধৈর্য থাকে না। হয়তো শর্টেরও তুমি আবার শর্টের মধ্যেও তুমি স্কিপ করো, তাহলে তোমার দশ পনেরো সেকেন্ড, মানে ওর বেশি তোমার ধৈর্য থাকে না। তাহলে তুমি কি এখন কে- তোমার তোমার দ্বারা সিলি মিস্টেক হবে না তো কার হবে, তাই না? তো এই কারণে ধরে নাও যে আসলে দেখো যে মানে ফোন হাতে নিয়ে যেহেতু আমার নিজেরও বদ অভ্যাস ভাই, ঠিক আছে, আমি ফোন হাতে নিয়ে ধরে নাও আমি মানে ইউটিউবে চলে যাই, ঠিক আছে, বা আমি হয়তো শর্ট দেখতে দেখে যাই দুপ করে পনেরো মিনিট খাই, ঠিক আছে। তো এই জিনিসটা এখন দেখো যে মানে স্টিল আমার নিজেরও বিরক্ত লাগে, আমি নিজে কারণ অবশ্য ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে রাখি, ঠিক আছে। আর ওয়াইটিতে অবশ্য আমি যেটা করছি যে যেগুলো এডুকেশনাল জিনিসপাতি ধরে নাও হয়তো স্পিকিং শেখায়, হয়তো দুই তিনটা হয়তো নিউজ বা হয়তো রিসেন্ট নিউজ, ঠিক আছে, এরকম জিনিসপাতি আমি সাবস্ক্রাইব করে রাখছি। তাহলে ধরে নাও আসলে তাও তাও যদি একটু দশ মিনিট মানে যাতে অ্যাটলিস্ট সাতটা মিনিট যাতে আমার কাজে লাগে, ঠিক আছে। তো এটা হচ্ছে এখন কথা। তো আসলে দেখো যে ঘুরে ফিরে আসলে দেখো যে এগুলা আসলে দেখো at the end of the day আমাদের মনে হয় যে দেখো যে ছোটখাটো ব্যাপারগুলো ইস্যু না, আসলে দেখো যে তোমার লাইফের প্রত্যেকটা ছোটখাটো ইস্যু এগুলো কিন্তু অনেক এত করে। কারণ আমি যদি নিজের আরেকটা সমস্যার কথা বলি, কারণ তুমি দেখো যে মানে আমি জাস্ট এটাই চাই যে আমি যেসব প্রবলেম ফেস করছি বা আমি ফেস করতে দেখছি মানুষকে, তোমরা যাতে সেগুলো না করো, আগে থেকে তোমার সতর্ক করে দেওয়াই কাজ। যেমন আমি আরেকটা প্রবলেম তুমি দেখেছিলাম স্পেশালি, সে প্রবলেমটা হচ্ছে যে মানে আমাকে বুঝছো, ধরে নাও যে আমার অ্যাডমিশন টাইমে মোরলেস এখন ধরে নাও যে আব্বু আমাকে মানা করছিল যে সাদমান তুই যেহেতু বাইরের খাবার খাচ্ছিস, তুই যে ধরে নাও যে মানে এত তৈলাক্ত খাবার এত খাচ্ছিস, তোর তো ধরে নাও সমস্যা হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি ধরে নাও বুঝছো আমি কিন্তু সমস্যাতে কিন্তু পড়ছিলাম অ্যাডমিশন না, আমার তো প্রচুর গ্যাস ফর্মের সমস্যা, তারপর হচ্ছে মানে বাম বুকের বাম সাইডে গ্যাসের প্রচন্ড ব্যথা, ঠিক আছে। ইভেন আমি এত ভয় পেয়ে গেছিলাম ইসিজি ইটিটি এগুলো সবকিছু বুঝছো আমি করে ফেলছিলাম যে আল্লাহ আমার কি এখনই আমার বয়স বি মানে কত মানে একটা নির্দিষ্ট বিশ বাইশ হইলো না আমি হার্টের রোগী হয়ে যাবো। তো এখন বলতে গেলে তো এখন দেখো যে সব মিলে এখন ঘটনাটা হইতেছে যে দেখো যে নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা লাগবে। তোমাকে হচ্ছে যেটা বললাম যে তোমাকে হচ্ছে যেটা বললাম যে ফেসবুক থেকে ডিস্ট্রাকশন কমানো লাগবে। তোমাকে হচ্ছে বললাম তো যে তুমি তিন ঘন্টা পড়ো, বাদ বাকি তুমি সবসময় ঘুমাও, ঘুমাও বা বাইরে খেলো, কিন্তু ফোনে হাত দিও না, ঠিক আছে। তো দেখো যে অনেক কিছু করা যায়। তো দেখো যে তুমি জিনিসগুলো হচ্ছে আগে তোমার হচ্ছে পুরোপুরি পড়ার যে তুমি একটা পরিবেশ তৈরি করবে, তার আগে ধরো না আমাদের কিন্তু নিজে ঠিক হওয়াটা কিন্তু অনেক বেশি কিন্তু জরুরি, ঠিক আছে। তো নিজে ঠিক হওয়ার জন্য যেটা বললাম যে দেখো যে তুমি আগে নিজেকে রিড করো, ঠিক আছে। বা তুমি ধরো না আমার সাথে শেয়ার করো, আমাকে বলো যে তোমার অ্যাকচুয়ালি প্রবলেমস গুলো কি। তা ধরো না হয়তো সে অনুযায়ী ধরো না আমরা হয়তো একে একে তখন একটা ফিক্সিং আসলাম, ঠিক আছে, যে কি ফিক্স করবো, কি এত করবো, ঠিক আছে। তাহলে তুমি দেখবে যে এই অনুযায়ী তুমি ধীরে ধীরে এত করো। তোমাদের কাছে এখন অনেক সময় আছে, বারো মাস সময় আছে, কিন্তু এখন ঘটনাটা হইতেছে আর দেখো আমাদের মেইন কাজ হইতেছে আম, যে কাজটা সেটা হচ্ছে যে দেখো আমরা হচ্ছে মূলত অলওয়েজ ধরুন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে সবসময় আমরা বুয়েট ভর্তি পরীক্ষাকে টার্গেট করে আগাবো। এখন তুমি বলতে পারো ভাই আগে এইচএসসি তে বুয়েটে অ্যাপ্লাই এত, আমি তোমাকে বলি দেখো যাদেরকে আমি বুয়েট টার্গেট নিয়ে আগাইতে দেখছি শুরু থেকে ওভার প্রিপেয়ার নিয়ে, একজনেরও কিন্তু বুয়েট পরীক্ষায় আমি কিন্তু অ্যাপ্লাই কিন্তু নিচেতে দেখিনি, একজনেরও কিন্তু দেখি নাই। কিন্তু মিস আমি ধরে নাও মোরাললেস ওদেরই যেতে দেখছি যারা ধরে নাও মানে শেষের দিকে এসে টার্গেট করে যে না আমি এই সময় বুয়েটে পড়বো, ঠিক আছে। আমি অনেক দেখছি এরকম। কারণ কি যারা শুরু থেকে বুয়েট টার্গেটে পড়ে ওই শুরু থেকে প্রশ্ন ব্যাংকটা সলভ করে, ওই শুরু থেকে ধরে নাও যে ওইরকম হচ্ছে তোমার আর কি মোরাললেস ইয়াটা করে আর কি, ঠিক আছে। তো ওর ট্রেনিংটাই থাকে ওই রকম, সো ওই কারণে দেখবো বোর্ডের রেজাল্ট খারাপ হওয়ার চান্স কিন্তু অনেকটা কম, ঠিক আছে। তো তোমাদেরও যে কাজটা, তোমরা উভয় অবস্থা আগাইতে থাকো, তাহলে এখন ধরে নাও যে মোরালেস আর কি তোমাদের কিন্তু সব বিষয় কিন্তু আসলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আর ধরে নাও তোমাদের যে দেখো এখন ধরে নাও দেখো তোমাদের হতে পারে আম, একটা হয়তো আমি এক্সাম রুটিন বা এত দিব, ঠিক আছে। খুব ধরে নাও ওটা আমরা অলরেডি এত করে হয়তো আজ এর মধ্যে হয়তো পাবলিশ তোমরা পেয়ে যাবো। আর দুই হয়তো তোমাদের হচ্ছে দেখি একটা পার্সোনাল একজন রুটিন I would try যে একটা যদি দেখি যদি বানানোর চেষ্টা করে দেওয়া যায়, ঠিক আছে। তাহলে ধরে নাও এই দুইটা তোমরা মোরালেস ফলো করো, আর কোনো এত হবে না, ঠিক আছে। আর দেখো ধীরে ধীরে হচ্ছে তোমরা করো কি, তোমরা আগে অভ্যাসগুলো ধীরে ধীরে রিমুভ করো, যে তুমি আগে নিয়ে টেনশন করো যে কি কি তোমার অভ্যাসগুলো আসে।
বা কি কি তুমি হচ্ছে আসলে অ্যাকচুয়ালি ফেস করো, ঠিক আছে? তো এই জিনিসগুলো আসলে কিন্তু একটু নোটিস কিন্তু রাখা লাগবে, কারণ ওই যে বললাম না ভাই যে আমি কিন্তু দেখছি যে আসলে বলতে গেলে কি যে এগুলো নিয়ে আসলে কেউ কথা বলে না, কিন্তু আমি দেখছি যে ভাই এগুলাই আসলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমার যদি এখন ধরে নাও দেখো আমি যদি মেন্টালি স্টেবল না থাকি তাহলে আমি পড়াশোনাটা করবো কিভাবে? মানে আমি যদি ধরে নাও এখন মানে পড়তেই না পারি, এখানে কি পড়বো এটা জেনে তোমার লাভ নেই, তাই না? তো এগুলো জিনিস মোরলেস কিন্তু একটু কিন্তু ঠিকঠাক কিন্তু করা লাগবে বা এগুলো কিন্তু আসলে কিন্তু এত করা লাগবে, ঠিক আছে? তো এটা হচ্ছে এখন তোমার মোরলেস ইস্যু আর কি, হ্যাঁ। আচ্ছা, তো যাই হোক, তো এগুলো হচ্ছে এখন তোমার মোরলেস কথাবার্তা। আর এখন তোমাদের এখন দেখো যে আসলে তোমাদের এইচএসসি পরীক্ষাটা কবে হতে পারে, তো এই জিনিসটা অবশ্য আমি একটু থামো দেখি, আমি হচ্ছে আমার এক কাকাকে কল লাগাই একটু, ঠিক আছে? উনি হচ্ছে বোর্ডের মানুষ, তো উনি হয়তো একটু কিছু সিস্টেম হয়তো বলতে পারে বা কি এত হয়েছে। তো ওনাকে দেখি এখন একটু দেখি, ওনাকে কল লাগাই, উনি হচ্ছে কি এত করে, বা আমি আর একটু দেখি একটু যোগাযোগ এত করি। দিয়ে এখন আমি যেটা হচ্ছে হতে পারে আমি কিন্তু ওটা তোমার আমি জানাই দিব মোরলেস, ঠিক আছে? এটা হচ্ছে এখন তোমার মোরলেস কথাবার্তা।